আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার অনলাইন থেকে কিছু প্রোডাক্ট আসছে, আমি অর্ডার করছি আপনার স্টার টেক টেক থেকে একটা অ্যাডাপ্টার অর্ডার করছিলাম ক্যামেরার জন্য। তো আসলে অ্যাডাপ্টার এটা কি জিনিস এবং আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। যে আমার নাম সহ দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে আমার নাম আছে এবং ঠিকানা সবকিছুই আছে। এই এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। এবং এটার সাথে আপনার আরেকটা এক্স মাইক্রোফোন দেখেন, এটা হচ্ছে যে এক্স মাইক্রোফোন, এটা হেলমেটের সাথে লাগে, গোপ্রোর গোপ্রো ক্যামেরার সাথে, এটা অ্যাডাপ্টার অ্যাডাপ্টার সাথে এবং আপনার এই অ্যাডাপ্টারের সাথে এবং আপনার এক্স মাইক্রোফোনটা কানেকশন হয় আর কি। তো এটা আপনাদেরকে দেখাবো আজকে এখানে আসলে কি আসছে, অ্যাডাপ্টার বলতে কি এবং এক্স মাইক্রোফোন বলতে কি। তো আমার সাথে ভিডিওটাই আপনার অবশ্যই দেখবেন আপনারা। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা ভিডিও করতে চাচ্ছেন এবং গোপ্রো দিয়ে বা অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও করতে চাচ্ছেন, আপনারা অ্যাকশন ক্যামেরার সাথে কি কি লাগতে পারে এই ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন। তো চলেন আজকে আমি দেখাই আপনাদেরকে এই বক্সে কি কি আছে। তো আমি এখন আনবক্সিং করব, দেখেন আপনারা অ্যাডাপ্টার কি জিনিস এটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি আনবক্সিং করতেছি। আসলে এটার প্রাইস হচ্ছে যে আপনার সাত হাজার টাকা। আসলে অনেকে হয়তো এই চিনেন না অ্যাডাপ্টার কি জিনিস বা অ্যাডাপ্টার কি জন্য লাগে। আমার সামান হচ্ছে যে আসলে এটা এই অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন আপনারা, এখানে লেখা আছে অ্যাডাপ্টার গোপ্রো ইলেভেন থেকে টেন পর্যন্ত, এইট পর্যন্ত, নাইন পর্যন্ত আছে। তো এটা আসলে মূলত এই গোপ্রোর জন্য। তো এটা আমি আনবক্সিং করি। আমার এটা হচ্ছে যে মূলত অ্যাডাপ্টার, দেখেন এতটুক তার, এটা এটার নাম হচ্ছে যে অ্যাডাপ্টার। তো এটার প্রাইস হচ্ছে যে সাত হাজার দুইশো টাকা। তো আমি আসলে এটা কিনছি এই গোপ্রোর জন্য। দেখেন আপনারা এই গোপ্রো ক্যামেরা, এটা হচ্ছে যে গোপ্রো ক্যামেরা। তো এটার জন্যই কিনছিলাম মূলত। গোপ্রো যারা কিনবেন আপনারা, যারা মোটো ব্লগিং করবেন, মোটো ব্লগিং এর জন্য এই জিনিসটা লাগবেই, এই অ্যাডাপ্টারটা অবশ্যই লাগবে। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই এখানে। আহ এটা হচ্ছে যে মাইক্রোফোন, এক্স মাইক্রোফোন, দেখেন আপনারা, আমি একটু আপনাদেরকে দেখাই। আহ এটার প্রাইস হচ্ছে যে আপনারা চোদ্দশো বিশ টাকা। দেখেন অনলাইন থেকে আমি অর্ডার করছি। এটা হচ্ছে যে আপনার মোটো অটো থেকে, আপনারা মোটো অটো এদের একটা পেজ আছে, এই পেজে যদি ঢুকেন সবকিছু পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাই এই এক্স মাইক্রোফোনে কি কি থাকে।
এক্ষেত্রে হচ্ছে যে আপনার একটা ভিতরে প্যাক থাকবে এবং প্যাকের ভিতরে আপনার এটা হচ্ছে যে আপনার এই মাইক্রোফোনের উপরে যে কাভারটা থাকে ওই কাভারটা। তারপর এটা হচ্ছে যে মাইক্রোফোন, আপনার গোপ্রোর সাথে হেলমেটের ভিতরে এটা কানেকশন হবে। এটা হচ্ছে যে মাইক্রোফোন। মূলত এই জিনিসটার দাম হচ্ছে যে আপনার চোদ্দশো বিশ টাকা। দেখেন চোদ্দশো বিশ টাকা, এটা হচ্ছে যে মাইক্রোফোন। তো মূলত আপনি যদি আপনার মোটো ব্লগিং করতে যান তাহলে এই জিনিসগুলো আপনার কাছে প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ এটা। আর এটা হচ্ছে যে আপনার সাত হাজার দুইশো টাকা এবং এটা চোদ্দশো বিশ টাকা। আর গোপ্রোর দাম তো আপনারা অবশ্যই বলতে পারেন প্রাইসগুলা। গোপ্রোর সাথে যদি আপনারা এগুলা না কিনেন তাহলে আপনারা সাউন্ড কোয়ালিটি সাউন্ড কোয়ালিটিটা পাবেন না আপনারা। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। আসলে এই আপনারা যারা মোটো ব্লগিং করতে চান তাদের কাছে অবশ্যই গোপ্রো ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা প্রয়োজন এবং অ্যাডাপ্টার প্রয়োজন এবং আপনার মাইক্রোফোন প্রয়োজন। তো এগুলা যদি আপনি কিনেন তাহলে আপনি মোটো ব্লগিং করতে পারেন সহজে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।